সংসদে যাচ্ছে ডক্টর কামালের গণফোরাম। অবশেষে শপথ নিচ্ছেন ডক্টর কামালের গণফোরামের দুই বিজয়ী প্রার্থী, এমন ইঙ্গিত দিয়েছেন ডক্টর কামাল নিজেই। আজ সংবাদ সম্মেলনে এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, শপথ গ্রহণের ক্ষেত্রে ইতিবাচক সিদ্ধান্ত নেবে গণফোরাম। ভোটে বিজয়ী গণফোরামের দুই প্রার্থী হলেন সিলেট দুই আসন থেকে মোকাব্বির খান ও মৌলভীবাজার দুই আসন থেকে সুলতান মোহাম্মদ মনসুর। এর মধ্যে সুলতান মনসুর বিজয়ী হয়েছেন ধানের শীষ প্রতীকে। উল্লেখ্য, বিএনপি শপথ না করার সিদ্ধান্ত নিয়েছে। তবে এতে দ্বিমত ঐক্যফ্রন্ট তথা ডক্টর কামাল হোসেনের গণফোরামের। ঐক্যফ্রন্টের শরিক গণফোরামের দুই নির্বাচিত সংসদ সদস্য শপথ নিতে চান। তাদের মতে সংসদের বাইরে শুধু নয়, সংসদের ভেতরে থেকেও সরকারের সমালোচনা করা প্রয়োজন। এই যুক্তিতেই শপথ নিতে চান তারা। এর আগে আজ সকালে দলীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসেন গণফোরামের নেতা ডক্টর কামাল হোসেন। বৈঠক শেষে বিকেল চারটায় সংবাদ সম্মেলনে তিনি জানান, গণফোরামের দুই প্রার্থী শপথ নেওয়ার বিষয়ে তারা ইতিবাচক। জাতীয় ঐক্যফ্রন্টের মিডিয়া কোঅর্ডিনেটর ও গণফোরাম নেতা লতিফুল বারী হামিমও বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বিএনপি প্রার্থী শপথ নেবে না বলে ঘোষণা দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত বৃহস্পতিবার তিনি জানান, নির্বাচনের ফলকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছি। আমরা মনে করি এই কলঙ্কজনক নির্বাচন বাতিল করে আবার নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং এটা অবিলম্বে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। তিনি বলেন, নির্বাচন প্রত্যাখ্যান করলে আবার শপথ নেব কিভাবে? আমি পরিষ্কার বলছি, শপথ নেব না। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।